থাকে। কি হতে পারে আমি বলি, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু, একটা ঘটনা বাকি আছে, সেটা হলো অ্যাটম বোমার হামলা। প্রতিটা রাষ্ট্রে অশান্তি হবে, প্রতিটা সম্পর্ক ধ্বংস হয়ে যাবে, জনগণ সরকারের সঙ্গে প্রতিটা রাষ্ট্রে যোজন যোজন দূরত্বে অবস্থান করবে, প্রতিটা জনগণ সরকারের পতন কামনা করবে, প্রতিটা সরকার জনগণকে ট্রেন দিয়ে বুকে গুলি চালিয়ে ক্ষমতা থাকার চেষ্টা করবে। অল্প কিছু লোকের হাতে পৃথিবীর নাইনটি পার্সেন্ট সম্পদ পুঞ্জীবিত হয়ে যাবে, কোটি কোটি মানুষ না খেয়ে মারা যাবে। মানুষের শোষণ এমন পর্যায়ে হবে, মানুষ প্রকাশ্যে রাস্তায় কুপিয়ে কুপিয়ে মানুষকে মারবে, নির্দয় হবে। আজকে সেটা আরো হবে সামনে। ঘরে থাকতে পারবেন না, বাহির থাকতে পারবেন না, রাস্তায় বের হতে পারবেন না, জানালা দিয়ে মাথা উঁকি দিয়ে দেখতে পারবেন না। আপনার মৃত্যু অবধারিত, মৃত্যু আপনাদেরকে ধাওয়া করবে। এই এটা আমার ভবিষ্যৎবাণী নয়, এটা মানব জাতির পরিণতি। এই পরিণতির কথা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ইবলিস আল্লাহকে বলেছিল যে আমি তোমার দেওয়া সিরাতাল মুস্তাকিম থেকে সরাবো। আজকে সেই পরিণতি হয়েছে মানুষের। মানুষ আল্লাহ দেওয়া বিধান বাদ দিয়ে মানুষের তৈরি বিধান অনুসরণ করার কারণে তাদের এই পরিণতি। এখন এটা থেকে বাঁচার পথ, মুক্তির পথ, রাস্তা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহর পক্ষ থেকে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সরকারকে আবার বলছি, মাথা গরম করেন না, ঠান্ডা মাথায় আমার বক্তব্য শুনুন। অনেকের কথাই তো শুনেছেন, ওনারা আমার কথা শুনুন, ঠান্ডা মাথায় কথা শুনুন। বড় বড় মাথাওয়ালাদেরকে বলুন আমার কথা শোনার জন্য। শুনবেন না, শুনেন না। কোরআনে আল্লাহ বলেছেন, হে রাসূল আপনি শুধু বলে যান। আল্লাহ রাসূলকে আল্লাহ বলেছেন, আপনি বলে যান, ওদের পরিণতি আমি ঠিক করে রেখেছি। কোন জাতি তার নির্ধারিত কাল এক মুহূর্ত অতিক্রম করতে পারবে না, এক মুহূর্ত আগে আনতে পারবে না। ঠিক করে রেখেছি, আপনি শুধু বলে যান, আল্লাহর উপর ভরসা করেন, আর আপনি মুমিনদেরকে নিয়ে আল্লাহর কাছে সাহায্য চান। আমি ঠিক টাইম মোতাবেক সিদ্ধান্ত দিয়ে দেব। আল্লাহ ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, কিন্তু আল্লাহ ছেড়ে দেন না। আমি সরকারকে বলতে চাই, আদর্শ লাগবে, জবরদস্তি করে আইন প্রয়োগ করে গুলি বোমা দিয়ে শান্তি আনতে পারবেন না।
আর জনগণকে বলতে চাই, পুলিশের সামনে, গুলির সামনে বুক পেতে দিতে পারবেন? কত বুক পেতে দিবেন? রক্ত তাজা রক্তে রাজপথ রঙিন হয়ে যাবে, শান্তি পাবেন না। চালাও পোড়াও করবেন, অগ্নিসংযোগ করবেন, সরকারি সম্পদ ধ্বংস করবেন, নিজের মাসুম বাচ্চাকে হত্যা করবেন, পুলিশকে পিটাবেন, র্যাবকে পিটাবেন, আর্মিকে পিটাবেন। তারপরে সরকারি দলের নেতা কর্মীদেরকে হাতের কাছে পেলে চামড়া তুলে লবণ দিবেন, হত্যা করে গাছের মধ্যে টাঙিয়ে রাখবেন, পাড়ায় পাড়ায় হানাহানি করবেন, মারামারি করবেন। কিন্তু মনে রাখবেন, আদর্শ ছাড়া, হেদায়েত ছাড়া আপনাদের এই আন্দোলনের কোনো ফল হবে না, কোনো রেজাল্ট হবে না। আমি পরিষ্কার করে বলতে চাই, হ্যাঁ, একটা পজিটিভ দিক, একটা ইতিবাচক দিক আমি লক্ষ্য করছি, মানুষ মরে যায় নাই, মানুষের ভেতরে পরিবর্তনের একটা আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে, মানুষের ভেতরে জান দেওয়ার একটা প্রবণতা সৃষ্টি হয়েছে, একটা রেনেসা, একটা বিপ্লব সৃষ্টি করার পরিবেশ সৃষ্টি হয়েছে। কিন্তু সেটা ব্যর্থ হবে যদি যদি সঠিক আদর্শ না থাকে এবং সঠিক নেতৃত্ব না। বিশ্বের বহু বিপ্লব শেষ হয়ে গেছে আল্লাহর সাহায্য না থাকার কারণে। সেভেন্টি ওয়ানে কি কম বিপ্লব হয়েছে? লক্ষ লক্ষ মানুষের জীবন গিয়েছে, কিন্তু সঠিক আদর্শ না থাকার কারণে একবার চেষ্টা করা হয়েছিল সমাজতন্ত্র কায়েম করবে, একবার গণতন্ত্র, কোনোটাই খাপ খায় না।